আজকে এসেছি 11 বছরের পুরনো মোমো দোকানে। শুনেছি তমলুকের বুকে এটাই সর্বপ্রথম মোমো দোকান। এই দোকানটি রয়েছে তমলুকের শিকাগো পিৎজার একদম সামনেই। প্রতিদিন সন্ধেবেলায় এই দাদা মোমো নিয়ে বসেন। দেখবে ওখানে একটা খেলনার দোকান আছে, ওই দোকানের অপোজিটেই বসেন। এই দাদা 50 টাকায় 7 পিস মোমো দিচ্ছে, সাথে থাকছে স্যুপ। শুধু তাই না, মোমোর সাথে 2-3 রকমের চাটনিও থাকছে, টমেটোর চাটনি, তেঁতুলের চাটনি, ধনে পাতার চাটনি। এই ফার্স্ট টাইম দেখলাম মোমোর সাথে তেঁতুলের চাটনি দিতে। মোমোর পিসগুলো দেখো বেশ বড় বড়। তো চলো এবার টেস্ট করে দেখি। ফার্স্টেই আমি তেঁতুলের চাটনি দিয়ে ট্রাই করলাম। সত্যি বলতে মোমোটা খেতে ভালো, বাট তেঁতুলের চাটনি দিয়ে খেতে ভালো লাগলো না। এমনি খেতে বেশ সুন্দর, ভেতরে চিকেনের স্টাফিং অনেকটাই ছিল, কোনো রকম আদার স্মেল পাচ্ছিলাম না। বেশ গরম গরম স্টিম মোমো বেশ দারুণ লেগেছিল, আর স্যুপটাও বেশ খেতে ভালো ছিল। 50 টাকায় 7 পিস মোমো, সাথে 3 রকমের চাটনি, সাথে স্যুপ খেতে হলে তোমাদের অবশ্যই আসতে হবে এই দাদার দোকানে। আর কারা কারা এই দাদার দোকান থেকে মোমো খেয়েছো আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না। আমাকে বলো তোমাদের কেমন লেগেছিল এই মোমো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।